কি? আমি একটা কথা বলি শুনেন, কথাটা হলো কি জানেন, অরিজিনাল কথা, দুইটা জিনিসে লস নাই, একটা হলো গরু আর একটা হলো জমি। এই দুইটা জিনিস যদি আপনি কিনে রাখতে পারেন, অবশ্যই আপনার কোনোদিন লস হবে না। আপনি যত বেশি দিয়ে কিনেন না কেন, তার দাম বাড়িয়ে যাব, মানে বাড়তি হবো তার দাম। আসসালামু আলাইকুম, হাই গাইস, কিরকম আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা কথা বলতে আসছি। কথাটা হলো যে গরুর বিষয় নিয়ে। আপনার বাসায় যদি একটা গরু থাকে, আপনার কি পরিমাণ লাভ হয় আপনারা জানেন না। শুনেন, আপনারা অনেক টাকা অনেকভাবে নষ্ট করেন, অনেক টাকা অনেকভাবে খরচ হয়ে যায়, কিন্তু আপনারা যদি একটা করে গরু আপনাদের বাসায় পালেন, আপনারা বছর শেষে একটা ভালো অ্যামাউন্ট আপনাদের হাতে আসবে, ঘাটতিতে পড়বেন না। আপনারা বছর শেষে প্রতি বছরেই আপনারা একটা ভালো অ্যামাউন্ট পাবেন। আপনারা একটা হলেও একটা বাছুর গরু, একটা ছোট একটা বাছুর গরু বাড়িতে রাখেন, অবশ্যই আপনারা ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আমার কথাটা অবশ্যই আপনারা একটু বিশ্বাস করার চেষ্টা করেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। আমি ছোট বাছুর পালার কথা কই কি রে, শুনেন, যেমন মনে করেন এই গরুগুলাতে মনে করেন অনেক বেশি খাবার দেওয়া লাগে না, আপনার পকেটে অনেক সময় অনেক ধরনের টাকা খরচ হয়ে যায়। তো আপনারা যদি এই টাকাটা যদি আপনি গরুকে খাওয়ান, আপনি গরুকে খাওয়ালে কিন্তু আপনার একটা লাভজনক একটা অংশী হয়ে থাকে বাড়িতে। দেখেন, ধরেন আপনার একটা বিপদ পড়ে গেছে, এই মুহূর্তে আপনার টাকা পয়সা নাই, এই মুহূর্তে আপনার বাসায় যদি গরু থাকে, অবশ্যই আপনি একটা গরু তখন বিক্রি করে আপনি সেই টাকাটা হাতে পাবেন এবং কি কাজে লাগাইতে পারবেন। তাই আপনাদের অবশ্যই বলবো যে একটা গরু হলেও অবশ্যই বাসায় রাখেন, আপনি একটা গরু লালন পালন করেন, অবশ্যই আপনার কাজে লাগবে। আর যাদের জায়গা বাসা আছে তাদেরকে অনুরোধ করব, তারা গরু পালা শুরু করেন, চিন্তা ভাবনা বাদ দিয়ে। শোনেন, আমি একটা কথা বলে দিই, কথাটা হলো কি, আমি একটা কথা বলি শুনেন, কথাটা হলো কি জানেন, অরিজিনাল কথা, দুইটা জিনিসে লস নাই, একটা হলো গরু আর একটা হলো জমি। এই দুইটা জিনিস যদি আপনি কিনে রাখতে পারেন, অবশ্যই আপনার কোনোদিন লস হবে না। আপনি যত বেশি দিয়ে কিনেন না কেন, তার দাম বাড়িয়ে যাব, মানে বাড়তি হবো তার দাম। আপনি বেশি দিয়ে কিনছেন, হাই হাই করা লাগবে না, কিন্তু দাম বাড়বই। তো অবশ্যই আপনাদের অনুরোধ থাকবো যে আপনারা গরু কিনে রাখবেন। গরু কিনলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট বছর শেষে আপনারা পাবেন। আর যাদের দীর্ঘদিন পালার কোনো আগ্রহ নাই, তারা 3-4 মাস করে, 5 মাস করে গরু পালেন, 30-35 হাজার টাকার মধ্যে বাছুর কিনে 3-4 মাস করে পালন করেন, দেন মোটামুটি অর্ধেক অর্ধেক লাভ হবে। কথাটা আপনারা বিশ্বাস করেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।